আমরা কিন্তু তা না, এইগুলো খেয়েই আমরা বেঁচে আছি। ওই জন্য আজকে আমার ভাই তাড়াতাড়ি চলে এসেছে, দেখ কেমন লাগে বোম কাটা।
কি বলে বোম কাটা
আপনারা কেরম আছেন? আশা করি ভালোই আছেন। তাহলে আমি যে পান খাই আপনারা সবাই দেখেন, তাই তো? আজকে ওই পান দিয়েই আমি এরকম একটা রান্না করব, শরীরের পক্ষে খুবই ভালো। এই রান্নাটা কিন্তু আপনারা হালকা নেবেন না, আমি কিভাবে করি আপনারা দেখতে থাকুন, শরীরের পক্ষে খুবই ভালো। আজকে যে আমি রান্নাটা করব কি কি নিচ্ছি আপনাদের দেখাচ্ছি। এই দেখুন কত পান নিয়েছি। এই দেখুন ছোলার ডাল, বাদাম, কালো জিরা, ধনিয়া জিরা, শুকনো লঙ্কা, মেথি, তেঁতুল, রসুন। অনেক কথা হলো, এইবার তাহলে কাজ শুরু করি। আমি যখন পান আনি অনেকগুলো পান আনি জানেন, এরকম করে ধুয়ে ধুয়ে তারপর সে বেঁধে ভালো করে ফ্রিজের মধ্যে ঢুকাই রাখি। এবার দুই একটা করে বার করি আর খাই।
টাটকা থাকে না?
হ্যাঁ, টাটকা থাকে, বের করে রাখলে নষ্ট হয়ে যাবে। ওই দুটো করে বার করি আর খাই। আমার বউ অনেকটা করে পান এনে দেয়, আমি আবার ধুয়ে টুয়ে পরিষ্কার করে জুত করে রেখে দিই। এই দেখুন পানের ভিতরে কত ময়লা থাকে। এই পান আমি আবারও ধোবো, আর এক ধোয়া দেবো আমি। পানগুলো তো ধুয়ে নিয়েছি, এইবার আমি পানগুলো কেটে নিচ্ছি। এই দেখুন আমি পানগুলো কিভাবে কেটেছি। এই জায়গায় আজকে পূজা আছে, বিশ্বকর্মা পূজা। আর একটু পরেই ঢাক ঢোল বাজবে, মাইক বাজবে, খুব আনন্দ হবে, নাচ গান। ওই জন্য আমি তাড়াতাড়ি সকাল সকালই ছটার মধ্যে বসিয়ে দিছি রান্না।
আজকে সকাল সকাল ঠাকুমা আমার ঘুম ভাঙিয়ে দিয়েছে, ক্যামেরাম্যানের সকালে ঘুম ভাঙিয়ে দিয়েছে আমার।
হ্যাঁ, কি করবো, নাহলে এরপর বাজনা বাজবে, করতে পারবো না। ওই জন্য বলছি সুমন তুমি আসো তাড়াতাড়ি। ওই জন্য আজকে আমার ভাই তাড়াতাড়ি চলে এসেছে, দেখ কেমন লাগে।
উনান ধরে গেছে, কড়াটা বসিয়ে দিচ্ছি। এখন তেল দেব না, খালি কড়াইতেই আমি পানটা ভেজে নেব। এইবার পানটা দিয়ে দিচ্ছি আস্তে আস্তে, দেখেন হালকা আছে ভাজতে হবে। জানেন আজকে যে রান্নাটা করছি এটা ধরেন পুরোনো দিনের টোটকা। কেন বলেন তো? এই রান্নাটা খেলে যাদের অম্বল আছে, গ্যাস আছে, এইটা হবে না। যাদের পায়খানা ক্লিয়ার হয় না তাদের পায়খানা ক্লিয়ার হবে। ধরেন যাদের জ্বর আসছে, মুখে রুচি নাই, তারা খাবেন, তাদেরও রুচি আসবে। এই দেখুন পানটা ভাজতে ভাজতে একটু কালো হবে, তাতে কোনো ক্ষতি হবে না, একটু কালচে ভাব হবে ভাজতে ভাজতে। আমাদের সময় এত কিছু ছিল না, আমরা কি করতাম বলেন? গাছ গাছড়া খেয়ে শরীর স্বাস্থ্য ঠিক রাখতাম, গাছ গাছলা কুড়িয়ে রান্না করে খেতাম, তাতেও আমাদের শরীর ঠিক থাকতো। এরকম ডাক্তার বুদ্ধি তো আমাদের ছিল না। এখন যেরকম ডাক্তার কিছু হলেই ডাক্তার দেখাবে, আমরা কিন্তু তা না, এইগুলো খেয়েই আমরা বেঁচে আছি। এই দেখুন কালচে ভাব হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এই এইবার আমি পানটা ঢেলে নিলাম। এখন এই মশলাগুলো আমি পরিমাণ করে দিতে থাকবো। এই দেখুন কিছুটা ডাল দিলাম, কিছুটা বাদাম দিলাম, কটা ধনে দিলাম, জিরে দিলাম, কালো জিরে দিয়েছি। এবার কটা মেথি দিয়ে দিচ্ছি, চারটে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, অল্প একটু তেঁতুল দিয়ে দিচ্ছি। দেখুন ছোলার ডালগুলা কি সুন্দর ফুলে উঠছে। এটা কিন্তু আমি একটু কড়া করে, আমার কি হচ্ছে কি, এই মশলাটা আমি একটু কড়া করে ভেজে তারপরে আমি তেল দেব।
নাও নাও।
এই দেখুন কড়া করে ভেজে নিচ্ছি, এখন একটু তেল দিয়ে দিচ্ছি আমি হালকা। এই দেখুন ভাজতে ভাজতে লাল হয়ে গেছে। এখন আমি কয়েক কোষ রসুন দিয়ে দেবো কাঁচা। আমি রসুন দিয়ে দিচ্ছি, এই দেখুন। এই পুরোনো দিনের রান্না আপনারা কে কে খেয়েছেন আমাকে একটু জানাবেন। এই দেখুন লাল লাল হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি।
আমাদের এই জায়গা ঘুড়ি উড়ায় বিশ্বকর্মা পূজার দিন, জানেন? তাই ঠাকুরে বলছি, ঠাকুর মেঘ দিও না, দেখেন কি সুন্দর রোদ উঠছে। ঠাকুরে বলছি, ঠাকুর মেঘ দিও না, বাচ্চা কাচ্চারা আশা করে রয়েছে ঘুড়ি উড়াবে, এ ছাদে দৌড়ায় ও ছাদে দৌড়ায়, ওরা কত পয়সা দিয়ে সব কিনছে, মাজনা দিছে, কি মাজনা না কি বলে, হ্যাঁ ওইটা দিছে, কত কষ্ট করছে।
মাঞ্জা। ওটা আমার ঘুড়ি কাটলে কি বলে বলো তো?
বোম কাটা, বোম কাটা,
কি বলে? বোম কাটা বলে, ভোগ কাটা।
বোক কাটা, হ্যাঁ ওই তো।
হ্যাঁ, তুমি ঘুড়ি উড়িয়েছো ছোটবেলায়?
না আমি ঘুড়ি টুড়ি উড়াইনি না।
ঘুড়ি উড়াও নাই? দাঁড়াও, আমি একটু পরে ঘুড়ি সুতো আনবো, তোমাকে নিয়ে গিয়ে উড়াবো।
আচ্ছা হ্যাঁ আমি আর তুমি উড়াবো। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ সত্যি উড়াবো। হ্যাঁ ঠাকুমা দাঁড়াও।
হুম হুম হুম। এই ভাজা মশলাটা আমি এখন বেটে নেব। এইবার ভালো করে ডলে নেব। হ্যাঁ ছোলার ডাল তো। অনেকে পান ভালো খায়, আবার অনেকে কষের জন্য খেতে চায় না। তখন এই মশলা দিয়ে এরকম করে যদি দেওয়া যায়, তারা খুব ভালো খাবে, তখন তাদের উপকারও হবে।
ও ঠাকুমা, এই লঙ্কা তো পেকে গেছে গো, খাচ্ছ না কেন এগুলো?
খাই তো।
এ কি বীজ বানাবে নাকি?
হ্যাঁ ওগুলা বীজ বানানোর জন্য থুইছি।
এ সব পেকে যাচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ পাকুক, আরো পাকুক ভালো করে, তাহলে গাছে ওই যারা পাকবে না সেই বীজে ভালো গাড়ি হয়, ফলন ধরে।
হ্যাঁ, এখানে একটা কলা হয়েছে, এই কলাগুলো কিন্তু খুব বড় বড় হবে, কারণ এটা বিচি কলা। এর যে মোচা ছিল মোচাটা খেয়ে নিয়েছে। এই কলা কিন্তু অনেক বড় হবে, এগুলো বিচি কলা।
এই দেখুন আদা বাটা করে নিয়েছি, এইবার আমি পানগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমি কিন্তু বাটার মধ্যে নুন দিয়েছি, ক্যামেরাম্যান ভুলে গেছে দেখাইতে। তা আপনারা যখন বাটবেন একটু নুন দিয়ে বাটবেন। হ্যাঁ এই দেখুন হয়ে গেছে, এইবার আমি তুলে নিচ্ছি। জানেন এই পান পাতা বাটতে একটু কষ্ট হয়, তা আপনাদের বাড়িতে যদি মিক্সচার থাকে মিক্সচার একটু ঘুরে নেবেন। আর দেখুন আমার বাটতে বাটতে ঘাম হয়ে গেছে, ঠিক আছে ঘাম হয়েছে ভালোই হয়েছে, আমার ব্যায়ামও হয়ে গেল, শরীরও ঠিক থাকবে। কি সুন্দর এই যে উঠে যাচ্ছে, শিলনোড়ায়ও থাকবে না। হ্যাঁ এই দেখুন এই পান পাতার ভর্তাটা আপনাদের করে দেখাইলাম, আপনারা অবশ্যই করে খাবেন, কেমন লাগে আমাকে জানাবেন। তাহলে আজকে আসি, আবার কাল দেখা হবে। টাটা।